মহা শিব চতুর্দশী, বিভিন্ন মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। রীতিনীতি মেনে চার প্রহরে পরিবারের মঙ্গল কামনায় পুজো দিচ্ছে ভক্ত সাধারণ। রাজধানী সহ গোটা রাজ্যের বিভিন্ন মন্দিরে মন্দিরে চলছে শিব চতুর্দশী উপলক্ষে বিশেষ পুজো।
শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তি মনে পূজা করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাসনা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতিনীতি পালন। শুক্রবার মহাশিব চতুর্দশী। রাজ্যের বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। রীতিনীতি মেনে চার প্রহরে এই ব্রত রাখা হয় পরিবারের মঙ্গল কামনায়। রাজধানীর বিভিন্ন মন্দিরে চলছে শিব চতুর্দশী উপলক্ষে বিশেষ পূজা।
এই পূজাটা হয়।
আজকে চারটা প্রহরের পুজো হবে। প্রথম দুগ্ধ দিয়ে স্নান করাবে, তারপর দই দিয়ে স্নান করাবে, তারপর ঘৃত দিয়ে স্নান করাবে, তারপর মধু দিয়ে স্নান করাবে। লাস্টে সবাই শেষে ব্রত কথা শুনে ব্রত এই উৎসবের এই শিবরাত্রি ব্রতটা উদযাপন করবে।
ভগবান শিবের কাছে কি প্রার্থনা করা হয়?
সবাই শান্তি কামনা করে, ওনার ওনার কাছে বিশ্ব শান্তি কামনা করে, সবাই ভালো চিন্তা করে, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে আনন্দ থাকে, পৃথিবী যাতে ভালো থাকে, বিশ্ব যাতে শান্তি থাকে। এই।
উদযাপনের মধ্যে সারা রাত জাগরণ এবং প্রার্থনা বজায় রাখা অন্তর্ভুক্ত, কারণ শৈব হিন্দুরা এই রাতটিকে শিবের মাধ্যমে নিজের জীবনে এবং জগতে অন্ধকার এবং অজ্ঞতাকে জয় করা হিসেবে চিহ্নিত করেন। শিবের উদ্দেশ্যে ফল, পাতা, মিষ্টি এবং দুধের নৈবেদ্য দেওয়া হয়। কেউ কেউ শিবের বৈদিক বা তান্ত্রিক উপাসনার সাথে সারাদিন উপবাস করেন এবং কেউ কেউ ধ্যানমূলক যোগ করেন। শিব মন্দিরে শিবের পবিত্র পঞ্চাক্ষরী মন্ত্র ওং নম শিবায় জপ করা হয়। শিব চালিসা পাঠের মাধ্যমে ভক্তরা শিবের স্তব করেন।
উপলক্ষে, শিব চতুর্দশী উপলক্ষে আমরা শিবের মাথায় জল ঢালতে এসেছি। তাই যে আমাদের সংসারের উন্নতি হবে, আমাদের সন্তানের ভালো হবে এই আশায় নিয়ে এসেছি। আমরা চাই যাতে মহাদেব সবার উপরে আশীর্বাদ হোক।
প্রত্যেক বছরই কি আসা হয়? কি কামনা করেন ভগবানের কাছে?
সন্তানের সুস্থতা, পারিবারিক মঙ্গল সব।
Thank you.
Shivratri দু হাজার চব্বিশের তিথি সম্পর্কে মন্দিরের পুরোহিত বলেছেন, দু হাজার চব্বিশ সালের আটই মার্চ রাত নটা বেজে সাতান্ন মিনিটে পড়েছে শিবরাত্রির তিথি। পরের দিন নয়ই মার্চ সন্ধ্যা ছটা বেজে সতেরো মিনিট পর্যন্ত চলবে শিবরাত্রির চার প্রহরে পুজোর সময়। শিবরাত্রিতে আটই মার্চ সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিট থেকে শুরু করে রাত নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত শিবরাত্রির প্রথম প্রহরের পূজা। আটই মার্চ রাত নটা বেজে আঠাশ মিনিট থেকে শুরু করে বারোটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিবরাত্রির দ্বিতীয় প্রহরের পূজা। শিবরাত্রির তৃতীয় প্রহরের পূজা নয়ই মার্চ মধ্যরাত বারোটা বেজে ত্রিশ মিনিট থেকে ভোর তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত হবে। চতুর্থ প্রহরের পূজা সকাল তিনটে চৌত্রিশ মিনিট থেকে ভোর ছটা বেজে সাতত্রিশ মিনিট পর্যন্ত হবে। Bureau report, news Vanguard.